নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যে সকল নতুন কৃষক বন্ধুরা আছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন এবং কৃষি সম্বন্ধীয় নানান বিষয়বস্তু জানতে পারেন। আজকে আলোচনা করব Liebigs কোম্পানির BUMPER নিয়ে। এটি নামেও BUMPER এবং কাজেও BUMPER. এটি ফুল ফল ঝরা বন্ধ করে এবং উদ্ভিদের ফলনের পরিমাণ বহুগুণ বৃদ্ধি করে। সবজি এবং ফল চাষে এর ব্যবহার অতি গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেকেই ব্যবহার করবেন এবং দেখবেন আপনাদের ফলন অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। সবজি এবং ফল চাষে অনেক সময় ফুল ঠিকমতো আসে না, বা কখনো কখনো ফুলও আসলে ফুল ঝরে পড়ে, আবার ফুলটা ফলে পরিণত হওয়ার পরেও ঝরে পড়ে। BUMPER কী করে? ফুল এবং ফল ঝরে পড়া বন্ধ করে এবং ফুল এবং ফলটাকে ফলে পরিণত হতে এবং ফলটাকে বৃদ্ধি করতে এবং সাইজটাকে বড় করতে সাহায্য করে। এর মধ্যে যে কেমিক্যালসটা আছে সেটি হচ্ছে 3.5% আলফা NAA এর সোডিয়াম লবণ। NAA হলো ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড। এটি একটি কৃত্রিমভাবে তৈরি একটি হরমোন। এটি কি করে? এটি গাছকে তাজা ও সুঠাম করে এবং বাড়িয়ে তোলে। ফলে কি হয়? প্রচুর পরিমাণে ফুল আসে এবং ফুলটাকে ধরে রাখতে সাহায্য করে, ফুলটাকে ফলে পরিণত হতে সাহায্য করে এবং ফল হয়ে যাওয়ার পরে ফলটাকেও ঝরে যেতে দেয় না। এমনকি অনেক সময় সিজন ওয়াইজ যে সকল ফলগুলো অসিজনেও ফুল ধরিয়ে দেয় এবং ফুলটাকে ফলে পরিণত করে এবং ফলন বৃদ্ধি করে। ফুল ও ফলের আয়তন বাড়ায়, ফলন বাড়ায়। ধানের ক্ষেত্রে চিটে কম হয় এবং ধান ঝরে পড়া বন্ধ করে। এটা একবারে পরীক্ষিত এবং আমার অনেক কৃষক বন্ধুরা ব্যবহার করেন এবং তারা কাজ পেয়েছেন। কাঁকথোড় অবস্থায় স্প্রে করলে ধান বা গমের শীষ একসঙ্গে বের হয়, অর্থাৎ ধান এবং গমের ক্ষেত্রে কাঁকথোড় অবস্থায় আপনি যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু এক শুটে ধান এবং গম বের হবে। ফসলের অতিরিক্ত বৃদ্ধির ফলে ফুল আসতে দেরি হলে BUMPER আপনারা অবশ্যই প্রয়োগ করবেন এবং আপনাদের খুব ভালো রেজাল্ট পাবে। যে কোনো ধরনের সবজি, লঙ্কা, বেগুন, টমেটো প্রভৃতির ক্ষেত্রে প্রতি লিটার জলে 0.5 ml ফুল ধরার 25 থেকে 30 দিন অন্তর অন্তর আপনারা এটি ব্যবহার করতে পারবেন। ধান, গম ইত্যাদি ক্রপসের ক্ষেত্রে প্রত্যেক লিটার জলে হাফ ml করে দিয়ে একবার মাত্র স্প্রে করলেই আপনারা এর রেজাল্ট পেয়ে যাবেন। এবং আম, লিচু, পেয়ারা এই জাতীয় ফলের ক্ষেত্রে আপনারা প্রতি লিটার জলে 1 ml করে দিয়ে ফুল ধরার আগে একবার প্রয়োগ করবেন এবং ফল মটর দানার মতো হয়ে গেলে তখন একবার স্প্রে করবেন, দেখবেন ব্যাপক রেজাল্ট পাবেন আপনারা। এটি হচ্ছে Bumper Liebigs কোম্পানির একটি প্রোডাক্ট, আপনারা দেখে নেন এর MRP কত আছে। আপনারা এই প্রোডাক্টটা দেখে রাখুন, বাজারে আপনারা মার্কেট থেকে কিনে নিতে পারবেন। ধন্যবাদ।